বাংলাদেশের একজন মুফাসিরে কুরআন এবং আলেম। এর বাইরেও তিনি একজন সাধারণ নাগরিক, যিনি দেশে যে কোনো অসঙ্গতি নিয়ে কথা বলার স্বাধীনতা রাখেন। কিন্তু তিনি কে? মিজানুর রহমান আজহারী আসলে কতটা ধনী? তিনি কত টাকার মালিক এবং ওয়াজ মাহফিলে তার পারিশ্রমিক কত? আজকের ভিডিওতে আমরা জানব তার কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং জীবনের অজানা সব তথ্য। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছেন মিজানুর রহমান আজহারী। তার একটি ওয়াজ মাহফিলে দশ থেকে পনেরো লক্ষ মানুষ হয়। তার প্রভাব এতটাই বেশি যে তিনি একসাথে অনেক মানুষকে প্রভাবিত করতে পারেন। যখন একজন ব্যক্তি দেশের সবচেয়ে বিখ্যাত হয়ে যান, তখন তার শত্রুরাও তৈরি হয়। এ কারণেই আজহারীর নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠিন করা হয়েছে। তিনি হেলিকপ্টার নিয়ে মাহফিলে আসেন এবং তার গাড়িবহর দেখলে মনে হয় যেন কোনো সিনেমার শুটিং চলছে। ডক্টর ইউনুসের মতো তারও কঠোর সিকিউরিটি প্রোটোকল রয়েছে। এমনকি তাকে নিরাপত্তা দেওয়ার জন্য জেলার এসপিরাও কাজ করেন। তিনি এতটাই জনপ্রিয় যে হেলিকপ্টার থেকে মঞ্চে পৌঁছাতে তার এক থেকে দুই ঘন্টা সময় লাগে, কারণ মানুষ তাকে ঘিরে ধরে। মিজানুর রহমান আজহারীর আয়ের উৎস বিভিন্ন। তার একটি বিশাল ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে তিন মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়া তিনি বিভিন্ন ওয়াজ মাহফিলে ভালো পরিমাণের পারিশ্রমিক নিয়ে থাকেন, তবে তার প্রকৃত সম্পদের পরিমাণ এখনও অজানা। বন্ধুরা, দুই হাজার উনিশ সালে মিজানুর রহমান আজহারী পনেরো হাজার ওয়াজ মাহফিলে দাওয়াত পেয়েছিলেন, যেখানে একজন সাধারণ বক্তা পাঁচ থেকে দশটি দাওয়াতও পান না। এই একটি তথ্য থেকেই বোঝা যায় বাংলাদেশে তার জনপ্রিয়তা কতটা বেশি। তার প্রায় শূন্য হেটার্স রয়েছে। আজহারী যেমন বাংলাতে সুভাষী, তেমনি ইংরেজি এবং আরবিতেও দক্ষ। তিনি উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেন, সেই হিসেবে তার বর্তমান বয়স চৌত্রিশ বছর। তার পেশা ইসলামিক বক্তা, প্রচারক এবং ধর্ম গবেষক। তিনি ঢাকার ডেমরা জন্মগ্রহণ করলেও তার গ্রামের বাড়ি কুমিল্লায়। দুই হাজার সতেরো সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ছোটবেলা থেকেই আজহারী অনেক বুদ্ধিমান ছিলেন। দুই হাজার চার সালে তিনি দাখিল পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়েছিলেন। এরপর দুই হাজার ছয় সালে কামিল পরীক্ষায় গোল্ডেন জিপিএ পাঁচ পেয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ডে ট্যালেন্ট তালিকায় জায়গা করে নেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মিশর সরকার শিক্ষাবৃত্তি পরীক্ষায় হাজার হাজার কাউমি ও মাদ্রাসা ছাত্রদের মধ্যে প্রথম স্থান অর্জন করেন মিজানুর রহমান আজহারী। এই সাফল্যের কারণে তিনি মিশরের আল আজহর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পান। সেখান থেকে দুই হাজার বারো সালে তফসির ও কুরআন ডিপার্টমেন্টে আশি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্স ডিগ্রি লাভ করেন। এরপর মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন বা মাস্টার্স সম্পন্ন করেন এবং পরে সেখান থেকেই পিএইচডি ডিগ্রি অর্জন করেন, যার পর তার নামের আগে ডক্টর যোগ হয়। শেখ হাসিনা সরকারের কারণে তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। তার সাম্প্রতিক ওয়াজ মাহফিলে তার বেশ কিছু কথা থেকে বোঝা গেছে যে তিনি শেখ হাসিনা সরকারের উপর কতটা বিরক্ত। তিনি বলেছেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই। তিনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছেন।
একটি আকর্ষণীয় তথ্য হল, আজহারী যখন ইউটিউব চ্যানেল খুলেছিলেন তখন বিশ্ব রেকর্ড গড়ে ফেলে। কোনো ভিডিও আপলোড করার আগেই তার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। মাত্র সতেরো দিনে তার এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল, যা দক্ষিণ এশিয়াতে আর কারো রেকর্ড নেই। সালমান খান এক মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছিলেন প্রায় একুশ দিনে, আর আজহারীর এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছিল মাত্র একদিনে। মিজানুর রহমান আজহারী প্রতিনিয়ত চেষ্টা করছেন বাংলাদেশের মানুষকে ইসলামের সঠিক জ্ঞান দিতে এবং একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ গড়তে, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে সুশৃঙ্খলভাবে বসবাস করবে। আমাদের সবার উচিত তাকে সাহায্য করা এবং তার কথাগুলো মেনে চলার চেষ্টা করা। আপনারা যারা আজহারীর ভক্ত, কমেন্ট করে জানান। আর অবশ্যই নামাজ পড়তে ভুলবেন না, কারণ নামাজই জান্নাতের চাবি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।